ভারতীয় পক্ষ তো ছিল লুটেরা, ওরা তো আমাদের দেশে স্বাধীনতার নামে ঢুকে লুটপাট করেছে, আমাদের দেশের সম্পদ ফেলে যাওয়া পাকিস্তানিদের সে সমস্ত সম্পদ, সমরাস্ত্র সবকিছু তারা লুটে নিয়ে গিয়েছে। লুটোরার অবদান তো কখনো স্বীকার করতে নাই। লুট করতে আসলে দুই চারজন সোলজার মরবে, আহত হবে, হতেই পারে। ওরা তো লুট করতে আসছে, ডাকাতি করতে আসছে। ওরা তো স্রেফ উনিশশো একাত্তর সালে এদেশের ডাকাতি করেছে, আমাদের মিত্র বাহিনী সেজে আমাদের সাথে নাটক করেছে। কারণ এই কথা এই জন্যই বললাম আজকে আমি, ভারত সতেরো বছর এই শেখ হাসিনাকে দিয়ে আবারও আমাদেরকে লুটপাট করেছে। আবারও একাত্তরে ওর বাপের আমলে যেভাবে লুটপাট করে আমাদেরকে শূন্য করেছিল, এই সতেরো বছর শেখ হাসিনাও তাদেরকে সুদে টাকা, সুদে সুদ দিছে, সুদ। এই দেশের বীর মুক্তিযোদ্ধা লড়াই করেছে রণাঙ্গনে, লড়াই করেছে সচিবালয়ে, লড়াই করেছে জাতির জন্য। একজন হলো অন্যতম আমাদের জেনারেল ফজলুর রহমান সাহেব, সাবেক ডিজি বিডিআর, আমাদের সকলেরই শ্রদ্ধ শ্রদ্ধেয় ও পূজনীয় মানুষ। অন্যজন হলো মুসাভাই, যার অনেক কিছু সংরক্ষণ আছে এই বাংলাদেশের অস্থায়ী যে আমাদের সচিবালয় ছিল কলকাতাতে, তার অনেক নথি যেগুলি হারিয়ে গিয়েছে তার অনেক কিছু উনি সংরক্ষণ করে নিজের কাছে রেখেছেন। এই জন্যই জাতি উপকৃত হচ্ছে, আমরা উপকৃত হচ্ছি। ধন্যবাদ জানাই মুসাভাইকে। আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান যারা আপনার টিভির মাধ্যমে আপনার শ্রোতারা দর্শকরা দেখছেন দেশে প্রবাসে, সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাবো। তবে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে যে ঘটনা ভারতীয় প্রধানমন্ত্রী করেছে অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং জাতি হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমি এই ভারতীয় প্রধানমন্ত্রী মোদির বক্তব্যকে সম্পূর্ণভাবে ডিনাই করি এবং প্রতিবাদ করি এবং নিন্দা জানাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যের শুরুটা দুজন, একজন হলো সচিবালয়ের লোক, আরেকজন হলো ফিল্ডের জেনারেল। ওনারা ওনাদের অভিজ্ঞতা শেয়ার করেছে, মূল্যবান অভিজ্ঞতা। আজকে আমি বলতে চাই, মুক্তিযুদ্ধের তিন তারিখ থেকে তেরো তারিখ এর মধ্যে ভারতীয় বাহিনীর ইস্টার্ন কমান্ড যখন হলো, মুসাভাই তো বলছি এবং জেনারেল সাহেব বলছে, ইস্টার্ন কমান্ডের চিফ করা হয়েছিল সঙ্গত কারণে লেফটেন্যান্ট জেনারেল অরণজিৎ সিং কে। এই জন্যই এই জন্যই করা হয়েছিল যে যেহেতু সে মিত্র বাহিনীর প্রধান থাকবে।
আর মিত্রবাহিনীর ডেপুটি যারা ছিলেন সেটার মধ্যে একজন একে খন্দকার সাহেব, তার নাম তো আপনারা শুনলেন বাংলাদেশের পক্ষ থেকে, এবং আব্দুর রব সাহেবও ছিলেন ডেপুটি হিসেবে, আমাদের সামরিক সচিব ছিলেন, তাই না মুসা ভাই?
জি জি জি
হ্যাঁ, জি জি, সামরিক সচিব ছিলেন। এখন আমরা সেদিকে আর না যাই, সে বিষয়ে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, ওনারা বলবেন। আমি শুধু একটু
রবি ভাই, আমি বলি একটু, ওই রব সাহেব ছিলেন chief of army staff.
জি G G chief of, হ্যাঁ হ্যাঁ
Chief of army staff.
G, chief of army staff.
chief of army staff, উনি কিন্তু ওই মিত্র বাহিনীর সাথে ছিলেন কিন্তু, এই জন্য আমি বললাম, হ্যাঁ মিত্র বাহিনীর সাথে ছিলেন।
জি।
মানে যে মানে যে প্যানেলটা ছিল মিত্র বাহিনীর, চিফ ছিল জগৎজিৎ সিং অরোরা, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ওনারা ছিলেন। হ্যাঁ, রব সাহেবও ছিলেন এবং আমাদের এই যে এই এই আমাদের একে খন্দকার সাহেবও ছিল, এয়ার ভাইস মার্শাল। এখন যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো যে আমার চোখে দেখা মুক্তিযুদ্ধ, আপনারা খেয়াল করবেন, আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত লোক, অনেকে তাকে আমরা স্মরণ করি না, কিন্তু মুক্তিযুদ্ধকালীন যিনি চরমপত্র পাঠ করতেন বাংলাদেশের বেতার কেন্দ্র থেকে, এম আর আক্তার মুকুল ভাই, সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক এবং প্রতিযশা মানুষ, তিনি প্রথম বইটা লিখেছিল আমি বিজয় দেখিনি।
জি,
এই বইটার মধ্যে একশো সতেরো পৃষ্ঠায়, জি জি, আমি বিজয় না, আমি বিজয় দেখিনি, না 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 ভাই ভাই আবার পড়েন বইটা, আপনি কালেকশন করেন, বিজয় দেখিনি।
দেখেছি, বিজয় দেখেছি, দেখেছি।
কারণ হলো এই জন্যই বলছে যে বিজয়ের দিন যারা এখানে সারেন্ডার সেরিমনিতে থাকার কথা ছিল, টোটালি বাংলাদেশের পক্ষকে উপেক্ষা করা হয়েছিল। তাহলে বিজয় আমি দেখিনি। আজকে তেপ্পান্ন বছর পরে আমাদেরকে আবার এই কথা স্মরণ করতে হচ্ছে। এই মোদি যে বক্তব্য রেখেছে সে পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি মুসা ভাই, জেনারেল সাহেব তো আছেন। আমাদের যুদ্ধকালীন সময় পাঁচটা গ্যারিসন ছিল, ক্যান্টনমেন্ট। এই পাঁচটা ক্যান্টনমেন্টে পাকিস্তানি হানাদার বাহিনীর যত ট্যাঙ্ক, গোলা বারুদ এবং অন্যান্য উইপেন এবং সামরিক যান, পাঁচটা থেকে, আমি সরাসরি বলছি, পাঁচটা থেকে একটা নাট বল্টুও এই ভারতীয় বাহিনী আমাদের জন্য রেখে যায়নি, যেটা বিরোধিতা করতে যে মেজর জলিল সাহেবকে গ্রেপ্তার হতে হয়েছিল। এবং বাংলাদেশের বিভিন্ন স্থাপনা, যেগুলি আমাদের স্থাপনা, যেরকম মনে করুন প্রগতি ইন্ডাস্ট্রি বলি আমরা, এটা তখন ছিল গালফারা ইন্ডাস্ট্রি। তো সেই ইন্ডাস্ট্রিতে আমাদের গাড়ি তৈরি হতো, ব্যাডফোর্ড গাড়ি, সে সমস্ত গাড়িগুলি সব নিয়ে গেছে এবং যত ভালো ভালো জিনিস আমাদের দেশ থেকে তারা লুটপাট করে নিয়ে গিয়েছে। আজকে তেপ্পান্ন বছর পরে এসেও তারা সেভাবেই লুটপাট করতে চায়। এবং ভারতের কিছু আমি ঠিক শব্দটা ওইভাবে ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে চাই না। কিছু সাংবাদিক আছেন যাদেরকে যাদেরকে ওই যে দেখতে ফুটফুটে সুন্দর, এরা বাংলাদেশে লোকেরা ভারতের অবদানকে অস্বীকার করে। ভারতীয় পক্ষ তো ছিল লুটেরা, ওরা তো আমাদের দেশে স্বাধীনতার নামে ঢুকে লুটপাট করেছে। আমাদের দেশের সম্পদ ফেলে যাওয়া পাকিস্তানিদের সে সমস্ত সম্পদ, সমরাস্ত্র সবকিছু তারা লুটে নিয়ে গিয়েছে। লুটোরার অবদান তো কখনো স্বীকার করতে নাই। লুট করতে আসলে দুই চারজন সোলজার মরবে, আহত হবে, হতেই পারে। ওরা তো লুট করতে আসছে, ডাকাতি করতে আসছে। ওরা তো স্রেফ উনিশশো একাত্তর সালে এদেশের ডাকাতি করেছে, আমাদের মিত্র বাহিনী সেজে আমাদের সাথে নাটক করেছে। কারণ এই কথা এই জন্যই বললাম আজকে আমি, সেটা হলো আজকে তেপ্পান্ন বছর পরে এই মোদি যে কথা বলেছে তার ভেরিফাইড সামাজিক পাতায় অত্যন্ত নিন্দনীয়, যে সেখানে সে সরাসরি বলেছে যে ইস্টার্ন কমান্ডে আমরা বিজয় অর্জন করেছি। সরাসরি বলেছে ইস্টার্ন কমান্ডে পূর্বাঞ্চলে, মানে পাকিস্তানের পূর্বাঞ্চলে আমরা বিজয় অর্জন করেছি। বিজয় অর্জনে যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমি সমবেদনা জানাই এবং যারা জীবিত আছেন তাদেরকে আমি স্যালুট জানাই, তার মানে সম্মানিত। এটা হলো ওনার আজকে ভেরিফাইড ফেসবুকে মোদি বলেছে। তো একটা জিনিস দেখেন, এটা দুর্ভাগ্য আমাদের জাতির জন্য। একটা ছোট্ট গল্প বলি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমার এলাকায় একজন সুদখোর মানুষ ছিল। তো আমাদের এখানে দোকানপাট আছে, এই রোজার ঈদের সময় কাপড় চোপড় কেনার জন্য এই কাপড় যারা বিক্রি করে এই সমস্ত দোকানদাররা ওর কাছ থেকে সুদে টাকা নেয়। এক লাখ টাকা নিলে প্রতি মাসে দশ হাজার টাকা দিতে হবে। তো এরকম একজন দুরন্তর দোকানদার ছিল, ভদ্রলোক কি করছে, ওই লোকের কাছ থেকে এক লাখ টাকা নিচ্ছে। তো একটা নোট বইয়ের মধ্যে সে উপর দিয়ে লিখছে যে বাদশা মিয়া হইতে এত এত তারিখে আমি এক লক্ষ টাকা গ্রহণ করিলাম। এখন ওই প্রতি মাসে তারা দশ টাকা দশ হাজার করে টাকা দেয়, তো ওই তারিখ লেখে লেখে দশ হাজার টাকা দিয়ে আবার বাদশা মিয়ার সামনে সই রাখে। ধরো দশ মাস যাওয়ার পরে দশ হাজার করে এক লাখ টাকা হয়ে গেছে। তা এখন আর ওই লোক টাকা দেয় না। তখন ওই বাদশা মিয়া আমাদের কাছে বিচার দিল যে ভাই আমার তো এক লাখ টাকা নিচে উনি টাকাটা ফেরত দেয় না। তখন বিচারে বসলাম, বসার পরে মুরব্বীরা জিজ্ঞাসা করলো যে ভাই আপনার কাছে বাদশা মিয়া এক লাখ টাকা পাইব, আপনার টাকা দেন না কেন? কয় তাইলে ভাই আমার কাছে ডকুমেন্ট আছে, আপনারা একটু দেখেন। তখন ওই নোট বইটা বাইর করে দিছে। দেওয়ার পরে বিচারকরা বলতেছে দেখেন আপনারা হিসাব করেন। তো বিচারকরা দেখলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ দশে এক লাখ, তো এক লাখ টাকা তো পেয়ে গেছে। তখন তারা রায় দিল যে তুমি তুমি এক লাখ টাকা পেয়ে গেছো, আবার কিসের টাকা চাও? সে মাথা নিচে করে আস্তে করে দোকান থেকে ওইটা চলে গেছে, বিচার থেকে ওইটা। ভারত সতেরো বছর এই শেখ হাসিনাকে দিয়ে আবারও আমাদেরকে লুটপাট করেছে।
আবারও একাত্তরে ওর বাপের আমলে যেভাবে লুটপাট করে আমাদেরকে শূন্য করেছিল, এই সতেরো বছর শেখ হাসিনাও তাদেরকে সুদে টাকা, সুদে সুদ দিছে। সুদ মানে সুদ কোনটা বুঝছেন? ওই আমরা একাত্তর সালে তোমাদের এই করে দিয়েছিলাম, এটা কইলে হাসিনা আস্তে করে গইলে যাইতো, পায়ের তলে পড়ে কইছে কি নিবেন? চট্টগ্রাম বন্দর দাও। কি নিবেন? মংলা বন্দর দাও। কি নিবেন? আমাদেরকে ট্রানজিট দাও। এইভাবে আমাদের কাছ থেকে আবারও লুটপাট করেছে সতেরো বছর। আল্লাহর অশেষ রহমত, চব্বিশে এসে আমাদের সন্তানরা, আমাদের জনগণ রুখে দাঁড়িয়েছে, এই স্বৈরাচারকে উৎখাত করেছে এবং যারা নাকি সুদ নিত, ট্যাক্স নিত, লুটপাট করেছে, ডাকাতি করেছে, সে ভারতীয়দেরকে সমুচিত জবাব আমার দেশের জনগণ দিয়েছে।
জি, রবি ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামীতেও কোনো সুদের টাকা ভারতকে দিব না। আর এই লুটপাটের কারণে ভারতকে আমরা ঘৃণা করি এবং নিন্দা জানাই। ধন্যবাদ।